আপনি একটু ফাঁকা দিবেন, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, চলে আসছি পাগলপাড়া বাজারে। যদিও একটু পরে সীমান্তবর্তী ইন্ডিয়া এলাকা, তাই এই বাজারে 4 থেকে 5 জন ব্যক্তির দুধ আছে। আমরা এখন মেশিনটা বের করব, সকলের সামনে আমরা এই গাভীর দুধটা পরীক্ষা করব। এটা কার কাকা এই গাভীর দুধটা? আপনার? কত কেজি বিক্রি করেন প্রতিদিন?
70-80।
70 থেকে 80 টাকা। কাকারে দেখায়েন, 70 থেকে 80 টাকা কেজি বিক্রি করেন, তাই না? আচ্ছা, আপনার এই গাভীর দুধটা পরীক্ষা অনুমতি দিলেন?
করেন।
আচ্ছা, আপনি একটু মুখাটা খুলেন। না না, তারপরে ওনার গাভীর দুধ ওনার অনুমতি নিতে হবে, কি বলেন সকলে? দেখি কাকার যে গাভীর দুধটা আছে, গাভীর দুধটা আমরা এখন পরিমাপ করব কি মাপ আসতেছে। দেখা যাচ্ছে 30% ভেসে আছে, আলহামদুলিল্লাহ ভালো। 30% ক্লিয়ার দেখা যায়?
যায় যায়।
তাহলে এখানে ফোকাস করতে হবে।
30% এক নম্বর।
30% ক্লিয়ার, ওকে। আচ্ছা, তুমি এখন দূরে যাও। কাকা, আপনারটা 30% ভেসে আছে, আলহামদুলিল্লাহ। এই গাভীর দুধটা ভালো। আমরা এখন এটা মুখা লাগান, 1 নম্বর দুধ।
এক নম্বর দুধ।
আমরা এখন ওই যে কাকা মিটারের মাপ বুঝে আমরা এখন আরো একটা দুধ পরীক্ষা করব। এটা কার? এটা আপনার নাকি? আচ্ছা, প্রতিদিন কত কেজি হয়?
70-75 ঠিক নেই আছে।
70-75, মানে কত কেজি দুধ আপনি বিক্রি করেন প্রতিদিন?
আর 2 কেজি, 1 কেজি, 3 কেজি ঠিক নেই।
একই বাজার নাকি? 2-3 কেজি হয়। দুধটা পরীক্ষা করবো।
করেন।
আচ্ছা, এদিকে দেখেন, যার সাথে কথা বলবো তাকেও দেখাবেন, ঠিক আছে? তাইলে দেখি এই কাকার গাভীর যে দুধটা আছে এটার মধ্যে আমরা এখন পরিমাপ করব। হ্যাঁ, দেখা যাচ্ছে কত পার্সেন্ট আছে এটা? 25%। এটা 25% আছে। ওইটার চাইতে এটার কোয়ালিটি খুব খারাপ, এটা তাপমাত্রা ভালো। এটার মধ্যে পানি শো করছে মেশিনে। কতটুকু দুধ হয় আপনার গাভীর?
গাই পারে 3-4 টাকা। পানি করবো গাই দুধে
3-4টা। হ্যাঁ, দুধ সেকসেকে। যাই হোক, এখানে আমার মুখের কথা না, এখানে 25% আছে, এখানে অল্প একটু পানি আছে, আমি বেশি বললাম না। এটা আমার, এটা ডিমলা থানা, তাই না? আমি ডিমলা থানার লোক। এটার মধ্যে আইন সবার জন্যই সমান। আপনার এখানে অল্প একটু পানি আছে, নেক্সট ওনার মতো নিয়ে আসবেন, তাহলে পুরস্কার আপনিও পাবেন, কেমন? ঠিক আছে কি? চাষিরে কইবেন যে দুধে জানি পানি না দেয় গাভীর দুধের মধ্যে। আচ্ছা, এটা কার? এটা কার? এই কাকার এটা? আর তুমি আনছো, উনি। আচ্ছা, দুজন মালিক, সমস্যা নাই। তো দেখা যাক আজকের পুরস্কার কে পায়। এই কাকার দেখায়, এই কাকার এটা এই ছোট ভাই নিয়ে আসছে।
এই যে ভালো করে ধরছি,
আমরা এটা এখন একটু পরীক্ষা করব।
দৌড় দেয়, যদি দৌড় দেয় ভালো করে ধরছি।
হ্যাঁ, কত পার্সেন্ট আছে দেখো তো, দেখা যায়?
দেখা যায় না এদিকে বড়।
20%।
হ্যাঁ, 30% দেখা যায়, আলহামদুলিল্লাহ। 30% মানে একটু ডুবা ডুবা লেভেল, এটা মেনে নেওয়া যায়। প্রিয় বন্ধুরা, 30%-এর কোনা দেখা যায়, আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত প্রথম যে দুধটা পরীক্ষা করছি উনি ফার্স্ট আছে। দেখা যাক পরবর্তী সময়। এটা কার, পরেরটা কার? ও, এই তিনটাই আপনার নাকি? তাহলে শুধু আর একটা বাকি আছে। এইটা পরীক্ষা করলে, এটা এটাকে দেখান, এই যেখানে দেখান, এটা হইলো এই আপার, এই আপার গাভীর দুধটা পরীক্ষা করলে আজকের মতো আমাদের পরীক্ষা শেষ। এটা সেকশন কখন? এখন, এই জন্য গরম, যেটা সেকশন এটা তাপমাত্রা বেশি আসবে। অনেক ফেসবুক বন্ধুরা আমাকে ভুল বোঝে, যেই গাভীর দুধটা গরম থাকবে এটা একটু তাপমাত্রা 2% বেশি দেখাবে। আচ্ছা দেখা যাক, হ্যাঁ ফ্রিজের মাপ অ্যাকুরেট হবে। দেখা যাক, আমরা এখন পরীক্ষা করব এটার মাপ কিরকম আসে ইনশাআল্লাহ। পুরস্কার আজকে কে পায়? হ্যাঁ দেখা যাচ্ছে, দাঁড়ান একটু, বোতল খালি আছে তো। কত পার্সেন্ট আছে? 25%। এটা 25% হলে ধরা লাগবে আপনার 32%। কারণ কি, এই গাভীর দুধটা গরম, আকাশের তাপমাত্রা এখন গরম, 3% বেশি দেখাবে। আপনারটা মোটামুটি ভালো, কিন্তু প্রথম যে গাভীর দুধটা আমরা পরীক্ষা করছি উনি সর্বোচ্চ, উনি এক নাম্বার। আজকের জন্য উনি হবে এই বাজারের বিজয়ী। প্রথম কার গাভীর দুধটা পরীক্ষা করছি আমরা? আপনারটা করছি নাকি? একটা মুরব্বী লোক এখানে আসেন তো আমার সাথে, ওনাকে আমরা এখন পুরস্কার বিতরণ করবো। আপনি মুরব্বী আছেন? আচ্ছা এদিকে ঘোরেন আপনি। তাহলে আপনারটা আগে ভাবছি, এই যে আপনার সর্বোচ্চ, আগে আসেন,
মুরগি সহ দেবো। চাচা ধরো, মুরগি ধরি। চাচা ধরো ধরো
আগে আসেন, দেখেন আপনি আরো আগে আসেন, একদম ক্যামেরার সামনে আসেন।
ধরো।
হাতান না এটা। আপনার গাভীর দুধ কাকা, আপনার গাভীর দুধ সর্বোচ্চ ভালো হওয়ার কারণে আমি এই ক্ষুদ্র মানুষ আমার পক্ষ থেকে আপনাকে পুরস্কৃত করলাম। তো যাই হোক, এই বাজারে যে কয়টা দুধ পরিমাপ করলাম মোটামুটি প্রায়গুলাই ভালো, কিন্তু আপনি একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? এনার মতো মাপ দিয়া ভালো দুধ বিক্রি করবেন, কেমন? ঠিক আছে? পরবর্তী সময় কিন্তু আমি আবার আসবো। তো কাকা, আপনার এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এই বাজারের নাম কি আগে যে বলেন কাকা, আগে যে বলেন, এই বাজারের নাম বলেন।
চৌপতি
চৌপতি বাজার, থানা কি?
ডিমলা।
থানা ডিমলা। বড় ভাই, এটা চৌপতি বাজার, ডাক নাম পাগলপাড়া, থানা ডিমলা, জেলা হয়। আশা করি সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। বালতি হাতে নেন আপনি।
তোমার দুধ
প্রিয় বন্ধুরা, এই ভিডিও সারা জায়গায় আমি করি, এরকম পরীক্ষা কি চলবে? চলবে, জোরে বলেন, এরকম পরীক্ষা চলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভালো থাকবেন সকলে।